শয়তান কি বলতেছে তোমাকে?
আমি যে পর্যন্ত পড়াশোনা না ছাড়মু হ্যাঁ ফোন যাইতো না।
এখন তো যাইতো না।
না।
তো তুমি পড়ালেখা করলে তার কি সমস্যা?
হ্যাঁ বলে জ্বলে।
তুমি মাদ্রাসায় পড়লে তার জ্বলে, তুমি কোরআন শরীফ পড়লে তার শরীর জ্বলা ফোড়া করে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো হ্যাঁ কি এখন বন্দি আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন সে শুধু তোমার পিছনেই লাগছে না তোমার মতন আরো অনেক ছাত্রের পিছনে সে লাগছে?
অনেক ছাত্রের পিছনে লাগবে।
কয় ছাত্রের পিছনে লাগছে? হ্যাঁ জিজ্ঞাসা।
72টা।
72টা।
হ্যাঁ।
আরো তোমার মতন এরকম আরো 72টা ছাত্রের পিছনে সে লাগছে।
হ্যাঁ।
সে কি হিন্দু না মুসলমান?
কিছু করে না।
দেখো তুমি আসল সুরত দেখো, সে মুসলমান হলে তো দেখবাই, আর হিন্দু হলে তো বুঝবাই। দেখো এটা হিন্দু না মুসলমান, আল্লাহ তাআলা তোমাকে দেখাই দেন।
কপালে টিপ দেওয়া যায়।
হিন্দু, হিন্দু শব্দ না, হিন্দু না?
হুম।
আচ্ছা, সে হিন্দু জিন হইয়া শয়তান, হিন্দু শয়তান হইয়া সে তোমার পিছনে লাগছে। এর কারণে কি হইতেছে, তোমার পড়ালেখা মনোযোগ বসতেছে না, আর অসুখ হয়ে যাও, দুই দিন পরে পরে অসুস্থ হয়ে যাও, কয়দিন পরে পরে জ্বর উঠে।
হ্যাঁ, জ্বর উঠে গেল। হ্যাঁ।
আচ্ছা, আর কি কি হয় তোমার?
এক ক্লাসে কোন পড়বো মন চায় না।
ক্লাসে কোরআন শরীফ পড়তে মন চায় না, এইগুলা এই শয়তানে ওয়াসওয়াসা দেয়।
না।
কোনো তাবিজ দেখা যায় কোথাও?
ও দেখা যায় দূরের তে।
কয়টা?
তিনটা।
তিনটা তাবিজ দেখা যাইতেছে। আচ্ছা দেখো, এই তিনটা তাবিজ গুলা দেখা যাইতেছে, এই সব তাবিজ গুলা চারিদিকে আগুন জ্বলে ধাউ ধাউ করে জ্বলতে থাকে, জ্বলে পুরো ছাই হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন জ্বলছে,
জ্বলতেছে।
সব তাবিজগুলা দেখো আগুন জ্বলে জ্বলতেছে। আগুন বেশি না কম?
জ্বলতেছে। কম।
হ্যাঁ দেখো আরো বেশি আগুন জ্বলে, ধাউ ধাউ করে আগুন জ্বলে, একদম জ্বলে পড়ে তাবিজগুলা সব ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা সমস্ত জাদু শক্তিকে কোরআনের পাওয়ারে ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন জ্বলতেছে বেশি।
জ্বলতেছে।
দেখো ওই তাবিজগুলা সব পুড়ে ছাই হয়ে যাবে।
আগুন নিভে গেছে, কাল্লা ছাই হয়ে গেছে।
তুমি যে এখানে আসছিলা, হ্যাঁ তোমার শরীরে কি ছিল? জ্বর ছিল, আর কি ছিল?
ঠান্ডা।
ঠান্ডা। আর কোন শরীরে কোথাও ব্যথা ছিল?
পায়ের মধ্যে।
পায়ের মধ্যে ব্যথা ছিল। আচ্ছা, এখন দেখো তোমার শরীরের সমস্ত অসুখ বিসুখ যা আছে এগুলো সব এখন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ কোরআনের শক্তিতে। তুমি একটু খেয়াল করো, তোমার শরীর একদম হালকা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
المؤمنين وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين قل هو للذين آمنوا هدى وشفاء। শরীর কেমন লাগতেছে? হ্যাঁ, আরাম লাগতেছে?
আরাম লাগতেছে।
শরীরে আরাম লাগতেছে তোমার? হ্যাঁ, খেয়াল করো তো তোমার শরীরটা এখন কতটুকু পাতলা হয়েছে? শরীরটা পাতলা লাগতেছে? হ্যাঁ, মুখে বলো, শরীরটা পাতলা লাগতেছে এখন?
হ্যাঁ।
হ্যাঁ,
জি।
আচ্ছা। চোখ খোলো, চোখ খোলো, দাঁড়াও,
দাঁড়াও আল্লাহ, দাঁড়াও একটু।
দাঁড়াও। তোমার কি, তোমার শরীরটা এখন কেমন? এইদিকে তাকাও, এইদিকে। তোমার শরীরটা এখন কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা, এখন আর কোনো সমস্যা লাগতেছে না? মাদ্রাসায় যাবে তো ঠিক মতো ইনশাল্লাহ?
জি।